আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিয়েছিলে, যারা উত্তীর্ণ হয়েছো বা ভালো রেজাল্ট করেছো, তোমরা চাচ্ছ এখন ভালো একটা কলেজে ভালো কিছু সাবজেক্ট নিয়ে ভর্তি হইতে। তো বন্ধুরা তোমরা ইতোমধ্যে আসলে কলেজ চয়েস দিয়ে ফেলেছো, কিন্তু অনেকের টেনশন, ভাইয়া কোন কোন সাবজেক্ট আমি নেব, কোন কোন সাবজেক্টগুলোর ভবিষ্যৎ ভালো, কোন সাবজেক্ট নিলে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো। মনে রাখবা, একটা সাবজেক্ট কিন্তু শুধুমাত্র দুইটা বছর না, অর্থাৎ তোমার দুইটা বছর এইচএসসি লাইফ শুধু নির্ধারণ করবে না। একটা সাবজেক্ট তোমার ভার্সিটি ভর্তি পরীক্ষা সহায়তা করবে, একটা সাবজেক্ট তোমাকে ভালো একটা ভার্সিটিতে ভালো একটা পজিশন এনে দিতে পারে, একটা সাবজেক্ট তোমাকে চাকরির ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল করতে পারে। তাই অবশ্যই খুব ভেবেচিন্তে সাবজেক্ট চয়েস দিতে হবে। এখানে দেখো আমি একটা কথা লিখে রেখেছি, অবশ্যই ভবিষ্যৎ চিন্তা করে সাবজেক্ট চয়েস করতে হবে। তার মানে বুঝতেই পারতেছো যে একটা সাবজেক্ট চয়েস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এখন তোমাদের মনে যে প্রশ্ন জাগে, যেমন প্রশ্ন একটা জাগে যে কোন সাবজেক্ট সহজ, কোন সাবজেক্ট পড়াশোনার চাপ কম, কোন কোন সাবজেক্টে প্রাইভেট পড়তে হবে, এই ব্যাপারগুলো, এই প্রশ্নগুলোর উত্তর আমি খুব সহজেই দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। দেখো বন্ধুরা, প্রথমত আমি তোমাদেরকে বলবো তোমাদের আবশ্যিক বিষয় হলো তিনটা, অর্থাৎ তুমি science পড়ো, আর্টস পড়ো কিংবা কমার্স পড়ো, তোমাদের আবশ্যিক বিষয় কিন্তু তিনটা, এই তিনটা পড়তেই হবে, বাংলা, ইংরেজি এবং আইসিটি। এখানে তিনটা বলতে আসলে তিনটা পত্র না, এখানে তিনটা বলতে আসলে টোটাল পাঁচটা পত্রকে বোঝানো হয়। কারণ বাংলার মধ্যে বাংলা এক থাকবে, বাংলা দুই থাকবে, মানে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র। এরপর ইংরেজির মধ্যে ইংরেজি এক থাকবে, ইংরেজি দুই থাকবে, কিন্তু আইসিটির একটাই পত্র, অর্থাৎ আইসিটি একটা থাকবে। এখানে টোটাল কয়টা সাবজেক্ট? পাঁচটা সাবজেক্ট। এই যে সর্বমোট পাঁচটি সাবজেক্ট, এটা তোমাকে নিতেই হবে, তুমি বিজ্ঞান হোক, মানবিক হোক কিংবা তোমার হচ্ছে বাণিজ্য। তো বন্ধুরা এরপরে দেখো সবচেয়ে বেশি টেনশন যেটা, সেটা হচ্ছে এই যে গ্রুপ সাবজেক্ট নির্ধারণ করতে গিয়ে মনে রাখবা গ্রুপ সাবজেক্ট তোমাকে নিতে হবে তিনটা। তিনটা সাবজেক্ট মানে সেখানে ছয়টা পত্র থাকবে, অর্থাৎ পদার্থের এক দুই পত্র থাকবে, তারপর রসায়নেরও প্রথম দ্বিতীয় পত্র থাকবে, জীববিজ্ঞানও প্রথম দ্বিতীয়, তারপর উচ্চতর গণিত প্রথম দ্বিতীয়। এখন কথা হচ্ছে ভাইয়া এই চারটার মধ্যে থেকে যে কোনো তিনটা তোমাকে চয়েস করতে হবে। তুমি চাইলে গ্রুপ সাবজেক্ট হিসেবে পদার্থ, রসায়ন কিন্তু ফিক্সড, এই দুটো নিতেই হবে, অর্থাৎ এই দুইটা তোমাকে নিতেই হবে, এখানে কিচ্ছু করার নাই, এই দুইটা তোমাকে নিতেই হবে। যদি তুমি science নাও তাহলে তোমাকে রসায়ন পদার্থ পড়তেই হবে, তার সঙ্গে তুমি অতিরিক্ত চাইলে জীববিজ্ঞানও নিতে পারবা, আরেকটা আরেকটা সাবজেক্ট তুমি চাইলে উচ্চতর গণিত নিতে পারবা। অর্থাৎ তুমি যদি উচ্চতর গণিতকে মেইন সাবজেক্ট হিসেবে নাও তাহলে তোমার কলেজে হয়তোবা তোমার জীববিজ্ঞানটাকে ফোর্থ সাবজেক্ট হিসেবে পড়তে হতে পারে। আবার তুমি যদি জীববিজ্ঞানকে ফোর্থ সাবজেক্ট হিসেবে নাও তোমার হচ্ছে মেইন সাবজেক্ট হিসেবে নাও, তাহলে তোমাকে উচ্চতর গণিতটা ফোর্থ সাবজেক্ট হিসেবে পড়তে হতে পারে। এখন কথা হচ্ছে ভাইয়া আমি আসলে কোনটাকে মেইন সাবজেক্ট করব, কোনটাকে ফোর্থ সাবজেক্ট করব, আমার জন্য ভালো হবে কোনটা? আমি বলবো তার জন্য তোমাকে আগে টার্গেট ফিক্সড করতে হবে। সেই টার্গেটটা কি বন্ধুরা? তোমাদের admission টেস্ট। তোমরা জানো যে এইচএসসি দুইটা বছর পরেই তোমাদের admission টেস্টের জন্য প্রস্তুতি নিতে হবে। আর admission টেস্টে তোমার যদি ইচ্ছা থাকে ভাইয়া আমি প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলোতে পড়বো, যেমন বুয়েট, কুয়েট, রুয়েট, টুয়েট, এগুলোতে পড়বো, যদি তুমি এগুলোতে পড়তে চাও তাহলে এগুলো কিন্তু ইঞ্জিনিয়ারিং বেস, আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য মেইনলি ফোকাস করে হচ্ছে উচ্চতর গণিত। অর্থাৎ সেই ক্ষেত্রে আমি বলবো তোমার যদি এরকম টার্গেট থাকে বুয়েট, কুয়েট, রুয়েট, চেট এবং এগুলোতে এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়বে, তাহলে তুমি উচ্চতর গণিতকে মেইন সাবজেক্ট হিসেবে রাখতে পারো, এটা উচিত, ভালো। এরপরে তুমি যদি চাও যে আমার যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হলেই হবে, যে কোনো একটা সাবজেক্ট হলেই হবে, যেমন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বড় বড় যতগুলো বিশ্ববিদ্যালয় আছে বা যতগুলো বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, যেমন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই যে বিশ্ববিদ্যালয়গুলোর জন্য তোমার জীববিজ্ঞানকে মেইন সাবজেক্ট রাখতে পারো, কোনো সমস্যা নাই। অর্থাৎ কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার জীববিজ্ঞানকে মেইন সাবজেক্ট হিসেবে থাকলেও কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে ভাইয়া দুইটার মধ্যে কোনটা সহজ? আমি বলবো তোমার যদি ম্যাথমেটিক্যাল টার্মের বেস বা ভিত্তিটা অনেক স্ট্রং থাকে বা এসএসসিতে তোমার যদি হায়ার ম্যাথ থাকে, তাহলে তুমি হায়ার ম্যাথকে মেইন সাবজেক্ট হিসেবে রাখতে পারো, বা যার অঙ্ক ভালো লাগে। আর তুমি যদি মনে করো যে ভাই আমি অঙ্ক কম পারি, ভয় করি, তাহলে আমি বলবো তুমি জীববিজ্ঞানকে মেইন সাবজেক্ট নাও। এখন কথা হলো ভাইয়া তুমি যদি জীববিজ্ঞানকে মেইন সাবজেক্ট হিসেবে নাও তাহলে তোমাকে ফোর্থ সাবজেক্ট হিসেবে কোনটা নিতে হবে? মনে রাখবা ফোর্থ সাবজেক্ট বা চতুর্থ বিষয় কিন্তু কয়েকটা থাকে। দেখো আমি এখানে লিখে রেখেছি, এটা কলেজ ভেদে আলাদা থাকতে পারে, কোনো কলেজে অনেকটা বাধ্যতামূলক যে তোমাকে যে জীববিজ্ঞানকে মেইন সাবজেক্ট নাও তাহলে উচ্চতর গণিত ফোর্থ সাবজেক্ট, আর যদি উচ্চতর গণিতকে মেইন সাবজেক্ট নাও তাহলে জীববিজ্ঞান ফোর্থ সাবজেক্ট। এটা অনেক কলেজে ফিক্সড অনেকটা, কিন্তু কিছু কিছু কলেজ আছে, বড় কিছু কলেজ আছে যেগুলোতে তুমি চাইলে ফোর্থ সাবজেক্ট হিসেবে আলাদা কিছু নিতে পারবে। যেমন জীববিজ্ঞান এবং উচ্চতর গণিতের ব্যাপারটা তো বলে দিলাম, এগুলোর বাহিরেও তুমি নিতে পারবে কৃষি শিক্ষা, তুমি চাইলে কৃষি শিক্ষা নিতে পারো, নিতে পারবে তুমি। এরপর তুমি চাইলে মনোবিজ্ঞান নিতে পারবে, তুমি চাইলে প্রকৌশলী গণিত নামে একটা সাবজেক্ট আছে নিতে পারবে। এখন আমি যদি বলি ভাইয়া তুমি যদি মোটামুটি টাইপের স্টুডেন্ট হও, আমি তোমাকে এক নম্বরে চোখ বন্ধ করে নিতে বলবো প্রকৌশলী গণিত, যদি তোমার কলেজে এই সাবজেক্টটা থাকে, অর্থাৎ তুমি যেই কলেজে চান্স পাচ্ছ সেই কলেজে যদি তোমার প্রকৌশলী গণিত সাবজেক্টটা থাকে তাহলে তুমি এইটাকে নিবে। এখন বলতেছি ভাইয়া আপনি এটা কেন নিতে বলতেছেন, এটার অ্যাডভান্টেজ কি? হ্যাঁ, এটা অনেক বেশি অ্যাডভান্টেজ আছে। মনে রাখবা এই সাবজেক্টটার হ্যাঁ, অনেক তোমার হচ্ছে কলেজে হয়তো বা শিক্ষক থাকবে না বা শিক্ষক থাকে না, আর সব কলেজে এই সাবজেক্টটা থাকেও না, কিন্তু এর বিশেষ উপকারিতা হলো এই সাবজেক্টের প্র্যাকটিক্যাল অনেক বেশি এবং এই সাবজেক্টের পরীক্ষা হবে তোমার নিজের কলেজে এবং তোমাদের স্যাররাই একটা প্রশ্ন তৈরি করে সেখান থেকে পরীক্ষা নিয়ে থাকে। সুতরাং তোমরা বুঝতেই পারতেছো যে এই প্রকৌশলী সাবজেক্টটা নিলে রেজাল্ট ভালো করা কতটা সহজ হবে। যদি প্রকৌশলী গণিত থাকে তাহলে আমি বলবো তুমি প্রকৌশলী গণিত সাবজেক্টটা নিবে। এরপর তুমি চাইলে মনোবিজ্ঞান নিতে পারো, তুমি চাইলে কৃষি শিক্ষা নিতে পারো। যদি তোমার মনে হয় যে ভাইয়া আমার কাছে উচ্চতর গণিত অনেক কঠিন মনে হয়, তাহলে তুমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারো। আমি বলে দিচ্ছি তোমাকে কোনটা নিতে হবে বা কোনটা তোমার জন্য ভালো হবে। এখন কথা হলো তোমার জন্য কিন্তু গ্রুপ সাবজেক্ট দুইটা ফিক্সড, এ দুটো নিতে হবে। তারপর তুমি যদি জীববিজ্ঞান এখান থেকে নাও তাহলে এখান থেকে যে কোনো একটা ফোর সাবজেক্ট নিবে, অথবা তুমি যদি এখান থেকে উচ্চতর গণিত নাও তাহলেও তুমি এখান থেকে উচ্চতর গণিতটা বাদ দিয়ে বাকি যে কোনো একটা ফোর সাবজেক্ট হিসেবে নিতে পারো। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের সবচেয়ে বিষয় হচ্ছে যেটা, কোনটা সহজ এটা আমি বলে দিলাম, পড়াশোনার চাপ কম বেশি কোনটা হবে সেটাও বলে দিলাম। এরপরে দেখো তোমাদের মেইন ব্যাপার যেটা, সেটা হচ্ছে ভাইয়া প্রাইভেট পড়তে হবে কোন কোন সাবজেক্টে। মনে রাখবা এইচএসসিতে তোমাকে একটু বেশি প্রাইভেট পড়তে হতে পারে, কারণ হচ্ছে তোমাকে রসায়ন পড়তে হবে, তোমাকে পদার্থ পড়তে হবে, তোমাকে উচ্চতর গণিত নিলে উচ্চতর গণিত পড়তে হবে। এর সঙ্গে তো সায়েন্সের স্টুডেন্টের জন্য যদিও আইসিটি বিষয়টা অনেকটাই সহজ হয়ে যায়, তারপরও তোমাকে আইসিটি পড়তে হবে। এরপর তোমাকে ইংরেজি যদি পড়তে চাও ইংরেজি পড়তে হবে, যদি তোমার ইংরেজি বেসিকটা খুব একটা স্ট্রং না থাকে। এরপর অনেকেই বাংলা দ্বিতীয় পত্রটাও প্রাইভেট পড়ে। সুতরাং বুঝতেই পারতেছো আসলে science নিলে প্রায় ম্যাক্সিমামগুলোই তোমাকে পড়তে হবে এবং ভালো একটা টিচারের কাছে পড়তে হবে। সুতরাং তুমি যদি চাপ নিতে পারো, সুতরাং অবশ্যই এভাবে চাপ নিয়ে একটু ভালো মতো পড়লে science থেকে লাইফ অনেক ভালো কিছু করা সম্ভব। এখন ভাইয়া মনে রাখবা, ইন্টারমিডিয়েটে কিন্তু একটা করে সাবজেক্টের জন্য অসংখ্য রাইটারের বই পাওয়া যায়। তোমাদের প্রশ্ন, ভাইয়া আমি কোন বই কোন রাইটারের কিনবো? এই যে কোন বই কোন রাইটারের কিনবো এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করতে চাচ্ছি। তোমরা আসলে এই ব্যাপারটা নিয়ে আগ্রহী কিনা বা কোন রাইটারের বই কেনাটা সব থেকে বেস্ট। তুমি যদি একাধিক বই কিনতে না চাও, যেমন শুধুমাত্র রসায়নের কথা বলি, রসায়নের ক্ষেত্রে বাইশটা রাইটারের বই পাওয়া যায় বাজারে। তোমার জন্য তো বাইশটা বই তো আর কিনতে পারবে না, হয়তো বা একটা বা দুইটা বই তুমি সর্বোচ্চ কিনতে পারবে। এর জন্য কোন দুইটা বেস্ট বা কোন একটা সব থেকে বেস্ট, এটা নিয়ে তোমরা যদি একটা ভিডিও চাও তাহলে আমি খুব শীঘ্রই এটা নিয়ে একটা ভিডিও করতে পারি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা, যদি তোমাদের প্রয়োজন হয় আমি সেক্ষেত্রে ভিডিওটা বানাবো। তো বন্ধুরা, এই যে এখন যে ভিডিওটি আমি তোমাদেরকে দিচ্ছি, এই ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হচ্ছে কিনা বা মনে হলো কিনা অবশ্যই সেটা কমেন্টসে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।